পশ্চিমা বিশ্ব সবসময় মানবতার কথা বলে, শান্তির কথা বলে, অথচ এই পৃথিবীতে সবচেয়ে মানবতা বিরোধী কাজ তাদের দ্বারাই সংঘটিত হয়। তারাই এই পৃথিবীতে অশান্তির সৃষ্টি করে। যেরকমভাবে ইসরায়েল গোটা পৃথিবীর জন্য একটা অভিশাপ, বিশেষ করে মধ্যপ্রাচ্যের জন্য একটা বিস্ফোরা, অথচ এই ইসরায়েলকে প্রতিপালন করছে পশ্চিমা বিশ্ব। পশ্চিমারা ইসরায়েলকে জিয়ে রাখছে, এই অভিশাপকে, এই বিস্ফোরাকে তারা জিয়ে রাখছে যুগের পর যুগ। তারা যে জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ চালায়, সেটাকে তারা চোখ বন্ধ করে সমর্থন করে। এই ইসরায়েল ইরান যুদ্ধে আমাদের অবস্থান অবশ্যই জালিমদের বিপক্ষে, আমরা অবশ্যই ইরানের পক্ষে। যদিও শিয়া নেতৃত্ব দ্বারা পরিচালিত এই ইরান, আমাদের চিন্তা এবং বিশ্বাসের পার্থক্য রয়েছে, কিন্তু তারা তাওহীদবাদী, আল্লাহর একত্ববাদকে স্বীকার করে। তারা রাসূলের শরিয়ার মধ্যে কিছু সংযোজন, চিন্তা এবং আকীদার সংযোজন তারা ঘটিয়েছে, সেটা অবশ্যই আল্লাহ তাদের ব্যাপারে ফয়সালা নেবেন, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই মুহূর্তে আমরা অবশ্যই ইরানের পক্ষে অবস্থান গ্রহণ করব। আমাদের জন্য দুর্ভাগ্য যে আমাদের মুসলিম বিশ্ব, বিশেষ করে আরবের যে দেশগুলো রয়েছে, তারা আজকে পশ্চিমাদের তাবেদারি করছে, তাদের পদলেহি পদলেহন করছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। আল্লাহ তাআলা আমাদের যে জনশক্তি দিয়েছেন, যে সম্পদ দিয়েছেন, সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে পারতাম, আমরা যদি ভোগ বিলাসে নিজেদেরকে মত্ত না করে রাসূলের আদর্শকে ধারণ করতে পারতাম, অবশ্যই অবশ্যই আমরা গোটা পৃথিবীতে সেই আগের মতোই রাজত্ব করতে পারতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা শান্তির সবক নেই পশ্চিম থেকে, আমরা মানবতার সবক নেই পশ্চিম থেকে, অথচ আল্লাহ তাআলাই আমাদেরকে সবক শিখিয়ে দিয়েছেন। আজকে পশ্চিমারা মানবতার কথা বলে, শান্তির কথা বলে, অথচ তারাই প্রকৃত অর্থে গোটা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, অশান্তির বীজগুলো তারা বপন করে দিচ্ছে। আল্লাহ তাআলা যেমন বলেছিলেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় বা তাদেরকে বলা হয় তোমরা জমিনে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরাই তো সংশোধনকারী, আমরাই তো শান্তি প্রতিস্থাপনকারী। আল্লাহ বললেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
জেনে রাখো, অবশ্যই নিশ্চয় তারাই ফাসাদ সৃষ্টিকারী, অথচ তারা এটা উপলব্ধি করে না। আল্লাহ তাআলা সেই মদিনার মুনাফিকদের ব্যাপারে যে কথাগুলো বলেছিলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল মুনাফিক, মুশরিক, সকল কুফফার শক্তি এবং কুফফার যারা রয়েছে সম্প্রদায়ের একই বৈশিষ্ট্য, তারা সবসময় ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সেই জালিমদের বিরুদ্ধে চারণ করে, জালিমদের বিরুদ্ধে গোটা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রুজ্জকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহর কাছে আমরা সবসময় ফরিয়াদ করব, আমরা যেন সকল এই এই জাহিলিয়াতকে পায়ে ঠেলে জাহিলিয়াত পরিত্যাগ করে আমরা যেন আল্লাহ রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই পথ দেখান, আমাদেরকে যেন আল্লাহ তাআলা একজন মাহদি, সত্য পথ প্রাপ্ত একজন নেতা আমাদের জন্য গোটা পৃথিবীতে নিযুক্ত করে দেন। সেই প্রত্যাশা, সেই আশা, সেই দোয়া আল্লাহর কাছে সবসময় আমরা কামনা করব।